আজ দিল্লির একটি স্কুলের ইংলিশ মিডিয়ামের কোনো এক বোর্ড পরীক্ষার প্রশ্ন ছিল, what is carbon dioxide? Carbon dioxide কী? তো একজন স্টুডেন্ট এত সুন্দর একটা অ্যান্সার দিয়েছে যাতে কিন্তু হাসিতে ফেটে পড়েছে সারা নেট দুনিয়া। তো সে উত্তর লিখেছে, when a person born in a car, when a person born in a car and die outside, that's called carbon dioxide. When in a person born in a car and die outside, that's called carbon dioxide. অর্থাৎ যখন কেউ গাড়ির মধ্যে জন্ম নেয় এবং বাইরে মারা যায় তাকে বলে Carbon-Dioxide. তো এটা আজকে খুব ভাইরাল হয়েছে, একদম সমগ্র ভারত জুড়ে, মানে নেটে ছড়াছড়ি। তো এই প্রশ্নের উত্তর দেখে সেই স্কুলের শিক্ষক তো অবাক, তো সেটা তিনি আবার ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ভাইরাল করে দিয়েছে। তাহলে Carbon-Dioxide কী, Carbon-Dioxide কাকে বলে, what is carbon dioxide, আজ থেকে কিন্তু আমরা নতুন করে জানলাম what is carbon dioxide. When in a person born in a car and die outside, that's call carbon dioxide. Wow.